আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতুহু। হযরত আমার ওয়ালিদ মোহতারামর লাগি আপনারা যেভাবে দোয়া করছেন, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ, নর্থ ইস্টর নর্থ ইস্ট শুধু নর্থ ইস্ট হইলেও আমার ভুল হইব, রামপুর, বেরেলি, সরহান শরীফ, আজমির শরীফ, ভারতের মধ্যে বিভিন্ন জায়গার মানুষ হলে আপনারা দোয়া করছেন। শুধু যে ভারতের মানুষে দোয়া করছেন এই কারণে নয়, Bangladesh, London, Bahrain, Qatar, Saudi, U A E, বিশেষ করে মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দোয়া করার কারণে আল্লাহর যাতে তান হায়াতরে দিছইন, তাই আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়া সুস্থ। আমরা পরিবারের পক্ষ থেকে আপনার কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনার দোয়ায় আল্লাহর যাতে তানে হায়াত দিছেন। লগে একটা অনুরোধ, আমরা ডাক্তারের পরামর্শ মতো আট দশ দিন তাই ফুললি রেস্ট রইতা। আপনারা সবে দোয়ায় আল্লাহ, আপনারা সবর দোয়ায় আল্লাহ তানে বাঁচাইছেন, হায়াত দিছেন। লগে করে তান মুহিব্বিন সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনার কাছে, আপনারা তো খুব খবর লইতরা, কয়েকজনে আবার আইসই ন, তাইন সবর লাগে দেখা করে এখন সম্ভব হইতো না। ডাক্তারের পরামর্শ হইল আট দশ দিন একটু রেস্ট থাকার লাগে। আপনারা সবর দোয়া আবার আমি চাইয়ার, আর ইনশাল্লাহ আট দশ দিন বাদে আপনারা সবাই মিলতে পারবা। আসসালামু আলাইকুম।